আসসালামু আলাইকুম। স্বাস্থ্য বিষয়ক পরামর্শ নিয়ে আপনাদের সাথে আছি আমি ডাক্তার রোকসানা আফরোজ। আজকের আলোচনার বিষয়টি উৎসর্গ করছি শুধুমাত্র আমার মা বোনদের জন্য। আমার আজকের আলোচনা মহিলাদের প্রস্রাবের রাস্তা সরু হয়ে যাওয়া। কেন এই বিষয়টি নিয়ে আলোচনা করছি তার কারণ হলো যে আমাদের সকলের একটি বদ্ধমূল ধারণা আছে, প্রস্রাবের যে কোনো উপসর্গ হোক না কেন তার মানে প্রস্রাবে ইনফেকশন হয়েছে। সেটা প্রস্রাবের জ্বালা পোড়া হোক, প্রস্রাবের রাস্তায় ব্যথা হোক, প্রস্রাব করতে অসুবিধা হোক, যাই হোক না কেন আমরা ধরে নেই প্রস্রাবের ইনফেকশন। আমরা নিজেরা দোকান থেকে ঔষধ বা অ্যান্টিবায়োটিক কিনে খেয়ে ফেলি, অথবা কখনো কখনো দোকানদারকে গিয়েই বলি যে আমাকে প্রস্রাবের ইনফেকশনের একটা অ্যান্টিবায়োটিক দেন, আমি খাবো। যে কারণে হয় কি যে আপনার আসল রোগ ডায়াগনোসিস হয় না, ফলে কিন্তু রোগের চিকিৎসাও সঠিক হয় না, উপসর্গেরও কোনো উপশম হয় না। এখন আসি মহিলাদের প্রস্রাবের রাস্তা সরু হলে ওনারা কি কি উপসর্গ নিয়ে আসতে পারেন। সবচেয়ে বেশি যে উপসর্গটি থাকে সেটি হলো ঘন ঘন প্রস্রাব করতে যাওয়া। এরপরে যেটি হয় যে প্রস্রাব করবার সময় চাপ দিতে হয়, অনেক চাপ দিয়ে দিয়ে প্রস্রাব করতে হয়, চিকন ধারে প্রস্রাব হয়। নর্মালি যে ধারায় প্রস্রাব দেখে আমরা অভ্যস্ত, শুয়ের মতো চিকন ধারায় বা আরো চিকন ধারায় প্রস্রাব হয়। অনেক সময় অনেকবার থেমে থেমেও যায়। কোনো কোনো রোগী বলেন যে আমার প্রস্রাব করা শেষে মনে হয় যে প্রস্রাবটা পুরোপুরি কমপ্লিট হয় নাই। আবার কারো কারো ক্ষেত্রে এরকম উপসর্গও থাকে যে প্রস্রাবের চাপ এসছে, আমি আটকাতে পারছি না, আমাকে দৌড়ে প্রস্রাব করতে যেতে হয়। এছাড়া কোনো কোনো রোগীর ক্ষেত্রে এই প্রস্রাবের রাস্তা সরু হওয়ার সাথে যেহেতু প্রস্রাব করবার একটি সম্পর্ক আছে, অনেক সময় প্রস্রাব জমে থাকে, থাকতে থাকতে মূত্রথলিতে ইনফেকশনও হয়, সেক্ষেত্রে ইনফেকশনের উপসর্গ নিয়েও আসতে পারেন। এছাড়া হচ্ছে যে প্রস্রাবের ইনফেকশনের এই উপসর্গের পাশাপাশি যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে মূত্রনালী এরকম সরু হয়ে আছে বা প্রস্রাবের রাস্তা সরু, তারা চাপ দিয়ে প্রস্রাব করবার কারণে কিডনি ফুলে যায়। অনেক সময় কিডনি এতটাই এফেক্টেড হয় যে কিডনি ফেইলরও হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু রোগীরা কিডনি ফেইলর নিয়ে আসেন, কিন্তু সেটি খুবই রেয়ার। এখন আসি কি কি কারণে প্রস্রাবের রাস্তা সরু হতে পারে। প্রথমত হচ্ছে কারো কারো তো জন্মগতভাবেই থাকতে পারে, যদিও এটি খুব আনকমন। এরপরে আসি যেটি সবচেয়ে কমন কারণ, বারবার প্রস্রাবের ইনফেকশন হওয়া। বারবার প্রস্রাবের ইনফেকশন হতে হতে মূত্রনালী বা প্রস্রাবের রাস্তা যাকে আমরা বলি সেটি সরু হয়ে যায়। এছাড়া প্রস্রাবের রাস্তায় কোনোভাবে আঘাত পাওয়া, হতে পারে সেটি যন্ত্র দিয়ে, প্রস্রাবের রাস্তায় ক্যাথেটার করবার কারণে, কোনো পরীক্ষা নিরীক্ষার কারণে, সেক্সুয়াল ট্রমায় হতে পারে, অথবা অ্যাক্সিডেন্ট যে হয়, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট বা অন্যভাবে আঘাত পাওয়ার কারণে সরু হয়ে যেতে পারে। এছাড়া সরু হবার আরেকটি কারণ হলো মহিলাদের মাসিক বন্ধ হয়ে যাওয়া। যখন মেনোপজ হয় বা মাসিক বন্ধ হয়ে যায় তখনও কিন্তু কারো কারো প্রস্রাবের রাস্তা সরু হয়ে যায়। এছাড়া আসি আরেকটি কারণ আছে, সেটি হলো যে মহিলাদের তলপেটের যে কোনো ক্যান্সার হতে পারে, কোলন ক্যান্সার, জরায়ুর ক্যান্সার, বা প্রস্রাবের রাস্তার ক্যান্সার বা ওই জায়গাটার ক্যান্সারের কারণে যখন রেডিওথেরাপি নেওয়া হয়, সেই রেডিওথেরাপির কারণেও কিন্তু প্রস্রাবের রাস্তা বা মূত্রনালী সরু হয়ে যায়। এখন করণীয় কি, রোগীরা কি করবেন? আপনারা প্রস্রাবের সব উপসর্গকেই ইনফেকশন ভেবে বসে থাকবেন না, অবশ্যই একজন ইউরোলজিস্টের পরামর্শ নেবেন। আমাদের মা বোনদের হতো কি, লজ্জায় পড়ে পুরুষ চিকিৎসকের কাছে যেতে চাইতেন না, যে কারণে রোগগুলো ডায়াগনোসিসও হইতো না। ইউরোলজিস্টের কাছে যান, যিনি আপনার উপসর্গগুলো শুনবেন, শারীরিকভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন। বিশেষ করে মাসিকের রাস্তার মুখে তো প্রস্রাবের রাস্তার মুখটা ওপেন করে, ওখানে দেখতে হয় যে আদৌ মুখটাও সরু কিনা। এছাড়া কিছু পরীক্ষা নিরীক্ষা হয়তো দেয়া হয়। এর মধ্যে আমরা প্রস্রাবের রুটিন মাইক্রোস্কোপিক পরীক্ষা তো দিয়েই থাকি, যেটি দিয়ে আমরা দেখি যে কোনো ইনফেকশন হয়েছে কিনা। যদি ইনফেকশন হয়ে থাকে তাহলে সেই ইনফেকশনের জন্য আমরা অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি। অনেক সময় রাস্তা সরু, সাথে ইনফেকশনও থাকে, দুটিই থাকে। সেই সাথে প্রস্রাবতন্ত্রের একটি আলট্রাসোনোগ্রাম করা হয় যে মূত্রথলির ক্যাপাসিটি কীরকম, অলরেডি কিডনি ফুলে গেছে কিনা বা কিডনির নালী ফুলে গেছে কিনা, এসব কিছু দেখা হয়। এছাড়া ইউরোফ্লোমেট্রি নামে প্রস্রাবের গতির একটি পরীক্ষা আছে, যে পরীক্ষার কার্ভটা দেখলে ইসিজির মতো এক ধরনের গ্রাফ আসে, যেটি দেখলে আমরা ভালো ধারণা করতে পারি যে আদৌ প্রস্রাবের রাস্তা কতটুকু সরু বা কীরকম আছে। আপনি যদি বলেন যে কনফার্ম কিভাবে করতে পারি আমরা, তাহলে অবশ্যই আমাকে ভিসিইউজি অথবা ভিডিও ইউরোডাইনামিক্স এগুলো করে ভালোভাবে জানতে হবে। এখন আসি চিকিৎসা কি। চিকিৎসা হচ্ছে অযথা অ্যান্টিবায়োটিক সেবন করবেন না। যদি মূত্রনালী সরু হয়ে থাকে, প্রথম ধাপের চিকিৎসা হচ্ছে এটাকে অপারেশন করে মোটা করে দিতে হবে। এরপরে কিছু নিয়মকানুন মানতে হয়। কোনো রোগী যদি নিয়মকানুনগুলো না মানেন তাহলে কিন্তু দ্বিতীয় ধাপের চিকিৎসা হচ্ছে যে আবার যদি শুরু হয়ে যায় আবারও অপারেশনের মাধ্যমে মোটা করে দিয়ে একটা আমরা ক্যাথেটার পরিয়ে রাখি দশ দিন, এরপরে এটিকে খুলে দিয়ে আমরা বলি যে নিয়মিত কিছু নিয়ম মানতে হবে, যাকে আমরা বলি ইন্টারমিটেন্ট সেলফ ডাইলেটেশন। এটি আমরা বুঝিয়ে দিই, শিখিয়ে দিই যাতে রোগীরা মেনটেন করেন। অবশ্যই মেনটেন করতে হবে। যদি কেউ মেনটেন না করে এবং দ্বিতীয় ধাপের চিকিৎসার পরেও আবারও চেপে আসে, তখন কিন্তু আমাদের বড় অপারেশন করবার প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে প্রস্রাবের রাস্তা বা মূত্রনালী যাকে আমরা বলি, এটিকে নতুন করে তৈরি করে দিতে হয়। সেটি আমরা করি মুখের ভেতরে গালের যে চামড়া আছে মিউকোসা বলি, সেটি নিয়ে, অথবা মাসিকের রাস্তার দেয়ালের যে চামড়া সেটি দিয়ে নতুন করে রাস্তা তৈরি করে দেয়া হয়। আশা করি আজকের আলোচনাটি দেখবার পর আমার মা বোনদের যাদের প্রস্রাব চিকন ধারায় হয়, চাপ দিয়ে প্রস্রাব করতে হয় বা যে উপসর্গগুলো বললাম এরকম অনুভূতি আছে, তারা একজন ইউরোলজিস্টের পরামর্শ গ্রহণ করবেন এবং এই রোগ থেকে মুক্তি পাবেন, যাতে কিডনি ড্যামেজ না হয় সেটি থেকে রক্ষা পাবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।